এলা দোয়া করেন ভাই।
হ্যাঁ ভাই, আমার তরফ থেকে একবারে দিলের থেকে দোয়া করতে হবে, আপনি ভালো
হে
দিলের থেকে ধরেছেন,
থাকেন, বা আপনি ভালো থাকেন, বড় হন।
হে হে গত বছরে এরকম খাওয়া হয়েছে সবাই।
ঠিক আছে। তিনশো এর বাইরে কটা জানি,
হ্যাঁ,
বারোটার সময় মামা
বারোটার সময় বাইরেছে। ফ্যামিলি কে কে আছে ঢাকা?
ঢাকা কোন বাড়ির দেশে তিনটে মেয়ে আছে, পাবনা তিনটে মেয়ে আছে, ওই চিন্তাই করতে কি করবো।
বাড়িতে, দেশে বাড়ি কই? পাবনা।
এই ধরেন
তিনটা মেয়ে আছে। ঈদের মার্কেটে কোনো কিছু করার নাই, আপনিও হ্যাগো লেগাও নাই,
বাজারই করতে, বাজারই নেই মামা এই রোজার ভিতরে, জানেন এমন একটা অবস্থা। আর যা যেটুকু বাজার আছে এটা এখন মার্কেটটাকে চালু হয়েছে সব অটো।
আল্লাহ অটো না, এমনি মার্কেট অটো বেশি, অটোর মার্কেট বেশি।
কি করবো
আর কোনো ফ্যামিলিতে হাল ধরার কেউ নাই।
না,
খুবই কষ্টের কথা আসলে। সারা রাত বের হয়েছে সেই
আমার ওখানে
বেলা বারো।
দুপুর বারোটায়, আর আর রিটার্ন কোনো ইয়া যায় নাই, গ্যারেজে যান নাই বা কোথাও যান নাই, এমনি চলতেছে।
গরিবের কষ্ট।
হ্যাঁ, বসে সব সবাই অটোতেই যায়, যেখানে যায় বসি অটোই যায়।
তিনটা মায়া, তিনটা মায়া কত বছর?
বড়টা এগারো বছর, ছোটটা সাত বছর, আর মেজোটা সাত বছর, আর ছোটটা হিসাব করে পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা। আপনার সারাদিনে ইনকাম হয়েছে তিনশো, দুইশো টাকা দিলাম, তাই পাঁচশো মিল হয়েছে নি? হইব না মোটামুটি আজকে দিনে পোষাইছে তো? হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি ধরেন হাজার হাজার টাকা কাম করলে এরকম খুশি হবে
হাজার টাকা হইলে কাজ করলে ফেলে খুশি মানে দেড় বুকে।
না। না আসলে মামা ওই স্যার ডাক দিলে এসে পেট ভরে খাওয়াইলেন, আবার টাকাও দিচ্ছেন দুশো। আপনি আমাকে চিনেন না জানেন না মামা।
যাক, আসলে কষ্ট লাগে। তারপর আমি একটা
ধরেন এক হাজার টাকা কাম করলে আমি এত খুশি হতাম না, বুঝছেন, এত খুশি হতাম না মামা।
এক হাজার টাকা কাজ করলে এত খুশি হইতেন না। আল্লাহ আকবার। ভাই আপনার তো অনেকক্ষণ ডাকলাম, বিস্কিট চা মা খাইবেন না, আপনার তো শোনেনি নাই। অন খাইবেন না এটা কোন এলে কাকার ডাক দে, কাকা এদিকে আসেন, ওই বাইরে চা বিস্কিট দেন, বিস্কিট যে কটা খাইতে পারে দেন। তাহলে যান। হ্যাঁ, দোয়া করেন।
দোকান কি এখানে?
আমি এখানে একটা চাকরি করি, ছোটখাটো দোকান না আমার, আমি চাকরি করি। ঠিক আছে, আসি এদিকে রেস্টুরেন্টে আসি, আরেকদিন আসেন, কথা হবে, দেখা হবে।
কোন জায়গায় এখানে?
বাইরে চা দেন আর বিস্কিট দেন। লে কি ভাঙতে ঠিক আছে বিস্কিট ভাই দুইটা দিছেন, তাহলে এটা ধরেন আপনি বাই ওয়ান গেট ওয়ান free আর চা দেন এক কাপ। ওই যে ওটা নষ্ট হয়েছে, আরেকটা বিস্কিট দেন, আরেকটা দেন, না না আরেকটা আরেকটা দেন, পড়ে গেছে ওটা নষ্ট হয়ে গেছে। দেন বিস্কিট হলো ফ্রি, আরেকটা দাও বিস্কিট তাড়াতাড়ি। আরে আর বিস্কিট পড়ে আছে ওটাকে খাইতে পারবো, দুইটা দেন দেন দেন, নেন নেন দুইটা নেন, ধরেন চার দাম দিলাম, বিস্কিট ফ্রি না, বিস্কিটের দামও দিতে হইব। হ্যাঁ লাগবো না?
লাগবে না, লাগবে না। আপনি বলতেছি বলছি কালকে আবার দেখা করবে ঠিক।
ঠিক আছে যান গা। আচ্ছা ভাই যান গা, দোয়া করেন,
এলা দোয়া করেন ভাই।
হ্যাঁ ভাই, আমার তরফ থেকে একবারে দিলের থেকে দোয়া করতে হবে, আপনি ভালো
হে
দিলের থেকে দোয়া করছেন,
থাকেন, বা আপনি ভালো থাকেন, বড় হন।
হে হে গত বছরে এরকম খাওয়া হয়েছে সবাই।
ঠিক আছে।